নতুন একটা দলের আত্মপ্রকাশ ঘটতে চলেছে এবং বর্তমান সমসাময়িক বিষয় নিয়ে আজকের লাইভ শুরু করছি। এবং আপনারা জানেন প্রতিদিন আমি 10টার পরে 10টা থেকে 11টার মধ্যে লাইভে আসি। আজকে একটু দেরি হয়ে গেল, তারপরেও আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে থাম্বনেইলে আপনারা দেখতে পেরেছেন, সেখানে আমরা দিয়েছি যে নতুন একটা দলের আত্মপ্রকাশ ঘটতে চলেছে তরুণদের নেতৃত্বে এবং জুলাই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিল তাদেরই নেতৃত্বে একটা নতুন দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। কিন্তু এই নতুন দলের আত্মপ্রকাশ ঘটায় আসলে ক্যামেরা আসে আসলে কতটা প্রভাব নতুন রাজনৈতিক দল এনসিপিতে পড়বে সেই বিষয়টি নিয়ে আজকের আলোচনা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুলাই অভ্যুত্থানের 7 মাস পার হয়ে গেছে। এখন বর্তমানে নাগরিক পার্টি নামে একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে এবং জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে, এবং তারপরেই আমরা দেখেছি এই জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে যে দলটি গঠিত হয়েছে, প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে নাগরিক পার্টি এবং পর্যায়ক্রমে জাতীয় নাগরিক কমিটি থেকে জাতীয় নাগরিক পার্টিতে তারা পরিণত হয়েছে এবং তারা বিভিন্নভাবে বাংলাদেশকে ডোমিনেট করবে এরকম একটা রাজনৈতিক দল তারা তৈরি করবে বলে তারা বলে যাচ্ছে। এবং একজন উপদেষ্টা নাহিদ ইসলাম উনি পদত্যাগ করেছে এবং পদত্যাগ করার পরেই দেখা গেল বাংলাদেশে একটা নতুন দলের আত্মপ্রকাশ ঘটলো এবং বিশাল আয়োজন করে এই আত্মপ্রকাশ ঘটানো হলো। এই নিয়ে অনেকে অনেক ধরনের প্রশ্ন করেছে, অনেকে বলেছে যে এত বড় করে তারা আত্মপ্রকাশ করলো, তাদের টাকার উৎস কোথায়? অনেকেই বলছে রাষ্ট্রীয় সুবিধা, এবং রাষ্ট্রীয় সুবিধার বিষয়টি নিয়ে অনেক বিতর্কিত হয়েছে। অনেকে আপনারা দেখেছেন সম্প্রতি যখন ওই প্রোগ্রামটা করে ঝালকাঠি সহ কয়েক জায়গায় ওইখানকার ডিসি এই বাসকে কেন্দ্র করে তারা বাস দিয়েছে। এই বিষয়টি নিয়ে তারা অনেকেই অনেক ধরনের সমালোচনা করেছে এবং যারা বর্তমান নেতৃত্বে আছে তারা বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে এবং তারা রাষ্ট্রীয় কোনো দল না বলে নিজেদের বলে যাচ্ছে। কিন্তু অনেকের মধ্যেই অনেক ধরনের চিন্তাধারা আছে যে এরা আসলেও রাজনৈতিক কোনো দল বা বর্তমান সরকারের কোনো কিংস পার্টি কিনা সেই বিষয় নিয়ে অনেক ধরনের কথা চলছে। এখন এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো সন্দেহ আসছে যখন এই ডিসিরা এরকম ব্যবহার করছে এবং বিভিন্ন সময় দেখা যাচ্ছে এই নাগরিক পার্টির যারা লোকজন তারা ডিসি অফিসে গিয়ে বসে আছে, বিভিন্ন তদবিরে তাদের দেখা যাচ্ছে, বিভিন্নভাবে তারা মানুষকে মানে সরকারি দল হিসাবে প্রমাণ করার জন্য তাদের তৃণমূল কাজ করে যাচ্ছে। তারপরেও যদিও তাদের মূল যে পার্টি, সেই মূল পার্টির নেতারা তারা বিভিন্নভাবে নিজেদেরকে সরকার থেকে বিচ্ছিন্ন রাখার জন্য চেষ্টা করছে। এখন এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো চিন্তা ভাবনা করলে এখন তারপরেই বোঝা যাবে বিষয়টা কি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যে বিষয়টি নিয়ে বলবো যে নতুন একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে এপ্রিলে। সম্প্রতি আমরা শুনছিলাম যে নাগরিক পার্টি যেটা হচ্ছে, সেই পার্টিতে আলী হাসান জুনায়েদ এবং রাফে এই দুইজন মিলে দুইজনের একজনকে সাধারণ সম্পাদক বা সদস্য সচিব করার জন্য এক ধরনের কন্দল দেখা যাচ্ছিল। পরবর্তীতে তারা দুজনই এই কমিটিতে থাকবেন না বলে ঘোষণা দেন এবং তারপরেই দেখা যায় হঠাৎ করেই এই যে যে জুনায়েদ ইনি ঘোষণা দিলেন যে একটা নতুন রাজনৈতিক দল তারা, একটা নতুন দল তারা আত্মপ্রকাশ করবে এপ্রিলে এবং তারপরেও তারা একটা ফর্ম ছেড়েছে এবং প্রায় 10,000-এর উপর এখানে মানুষ এখানে সাড়া দিয়েছে বলে এই জুনায়েদ জানিয়েছে। এবং আমরাও ফেসবুক, ইউটিউবে বা বিভিন্ন কমেন্ট সহ বিভিন্নভাবে দেখতে পাচ্ছি যে তাদের ব্যাপক সাড়া পাচ্ছে তারা। এ থেকে অনেকটাই প্রতীয়মান হয় যে বর্তমান যে নাগরিক পার্টি গঠিত হয়েছে নাহিদ ইসলামের নেতৃত্বে, তাদের প্রতি মানুষ দিন দিন আস্থাহীনতার মধ্যে ভুগছে এবং তাদেরকে যে কিংস পার্টি বলা হচ্ছে সেই বিষয়ে অনেকের সন্দিহান এবং অনেকেই এই যে যে তদবির বাণিজ্য বিভিন্ন জায়গায় দখলদারিত্ব, সেই বিষয়টি নিয়ে অনেক ছাত্ররা যারা এটার বিরোধিতা করছে এবং তারা চিন্তা করছে যে না, এটা এই পার্টি বেশি দূর যেতে পারবে না, সেই জন্যই হয়তো এই পার্টিকে নতুন যে দল আসতে যাচ্ছে সেই দলকে সাপোর্ট দিতে যাচ্ছে। যদিও আলী হাসান জুনায়েদ যিনি এটার উদ্যোক্তা, তিনি সম্প্রতি কিছু টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন যে এটা কোনো রাজনৈতিক দল হচ্ছে না, এটা একটা প্রেশার ক্রিয়েট গ্রুপ হিসাবে, যেটা বলে জাতীয় নাগরিক কমিটি গঠিত হয়েছিল, যে একটা প্রেশার ক্রিয়েট গ্রুপ হিসাবে গঠিত হবে। আপনারা জানেন সম্প্রতি যে নাগরিক পার্টি, নাগরিক কমিটি ছিল, সেই নাগরিক কমিটিও তারা যখন পাবলিশ করে তারা প্রেশার ক্রিয়েট গ্রুপ হিসাবে তারা বলছিল। এখন আমার প্রশ্ন যে এই যে যে নাগরিক পার্টির পাশাপাশি আর একটা পার্টি গঠিত হচ্ছে, এর আসলে কতদূর যাবে এরা, আসলেও এর প্রভাব এই নতুন পার্টিতে কতদূর কতখানি পড়বে, এই বিষয়ে আমি ব্যক্তিগত মত আমার মনে হচ্ছে তারা ভালো একটা সাড়া পাবে। কারণ এই নাগরিক পার্টি যখন গঠিত হয় তাহলে তখন দেখা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে একটা আধিপত্য বা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে নেতৃত্ব, সেই বিষয়টা প্রাইভেট ইউনিভার্সিটিগুলো সেরকমভাবে মেনে নিতে পারেনি এবং প্রাইভেট ইউনিভার্সিটি থেকে খুব একটা এই নাগরিক পার্টিতে যায়নি। প্রাইভেট ইউনিভার্সিটি যারা আন্দোলন সংগ্রামের সম্মুখভাগে ছিল, এই প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু বিভিন্নভাবে এই দলকে সমর্থন করবে বলে আমার মনে হচ্ছে। এবং যেটা বলা যায় যে বাংলাদেশ যেভাবে তারা নতুন বন্দোবস্তের কথা বলছে, সেই নতুন বন্দোবস্তকে সামনে রেখে নতুন যে পার্টি হতে যাচ্ছে, অনেকেরই আকাঙ্ক্ষা, অনেকেরই চিন্তাভাবনা যে এই আকাঙ্ক্ষা বা জুলাইয়ের যে স্পিরিট, মূল স্পিরিটকে ধারণ করতে পারেনি জাতীয় নাগরিক পার্টি, এবং এই জন্যই তারা নতুন একটা বন্দোবস্তের জন্য ঘুরছে। এবং আমরা জানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি যেটা ছিল তাদের অধিকাংশই এই বৈষম্য বিরোধী থেকে চলে গিয়েছে। এবং কয়েকদিন আগে নাহিদ ইসলাম উনি বলেছিলেন যে সমন্বয়ক যে পরিচয়, সেই সমন্বয়ক পরিচয় এখন এক্সিস্ট করে না। এর থেকে বলা যায় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বর্তমান বাংলাদেশে নেই। কিন্তু যদি এখন স্বৈরাচারী শেখ হাসিনা যদি বাংলাদেশে ফেরার চেষ্টা করে বা আওয়ামী লীগ মাথাচাড়া দেওয়ার চেষ্টা করে, সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে অবশ্যই একটা প্রেশার ক্রিয়েট গ্রুপ হিসাবে একটা দল লাগবে। সেই দল যদি বর্তমান অভ্যুত্থানের শক্তি হয়, তাহলে আমার মনে হয় তারা অনেকটাই ভালো কাজ করতে পারবে। কারণ যেহেতু মানে রাজনৈতিক একটা দল গঠিত হয়ে গেছে, প্রেশার ক্রিয়েট কোনো গ্রুপ এখন রাজপথে এক্সিস্ট করছে না, সেই ক্ষেত্রে অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা নেই, সেটার ইফেক্ট বাংলাদেশে পড়েছে। এবং আমরা দেখেছি সম্প্রতি আওয়ামী লীগ বিভিন্নভাবে পুনর্বাসিত হতে চাচ্ছে এবং বিভিন্ন জায়গায় তারা মিছিল মিটিং করছে এবং বিভিন্নভাবে তারা পুনর্বাসিত হওয়ার চেষ্টা করছে। এখন এই যে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করছে, এটাকে প্রতিরোধ করার জন্য একটা প্রতিরোধ কমিটি দরকার। সেই প্রতিরোধ কমিটি যদি এই জুনায়েদের নেতৃত্বে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে 159 জন যারা সমন্বয়ক সহ সমন্বয়ক ছিল তাদের সমন্বয় যদি গঠিত হয়, তাহলে বাংলা এটা একটা দীর্ঘ পথ অতিক্রম করবে বলে আমার মনে হচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই যে বিষয়টা, সেই বিষয়টা আমরা অবশ্যই চিন্তা ভাবনা করে দেখতে পারি। কারণ একটা প্রেশার ক্রিয়েট গ্রুপ অবশ্যই বাংলাদেশের দরকার। প্রেশার ক্রিয়েট গ্রুপ ছাড়া বাংলাদেশে স্বৈরাচারী ফ্যাসিবাদীকে প্রতিরোধ করা আমাদের কোনোভাবেই সম্ভব নয়। এই জন্য আলী হাসান জুনায়েদ যদি এই উদ্যোগটা নেয় এবং সেই উদ্যোগে সবাইকে সাড়া দেওয়া উচিত বলে আমার মনে হয়, এবং যদি সাড়া দেওয়া যায়, আমার মনে হয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ঘাটতিটা বর্তমান রাজনীতিতে বা বর্তমান বাংলাদেশে পড়েছে, সেই ঘাটতিটা পূরণ করা বাংলাদেশে সম্ভব বলে আমার মনে হচ্ছে। এখন বর্তমান যে নাগরিক পার্টি আছে, সেই নাগরিক পার্টির পক্ষ থেকে এই নাগরিক পার্টির পক্ষ থেকে এক ধরনের তদবিরের বিষয় আসছে। সেই বিষয়টা নিয়ে আমরা অবশ্যই উদ্বিগ্ন এবং আমরা যারা বিপ্লবী শক্তি ছিলাম, যারা বিপ্লব করেছিলাম, আমার সাথে যিনি আছে ইনি 17 দিন আন্দোলনের সময় কারাগারে ছিল, আমরাও রাজপথে ছিলাম। কিন্তু এই বিপ্লবী শক্তিকে ব্যবহার করে বা এই বৈষম্য বিরোধী শক্তিকে সমন্বয়ক পরিচয় ব্যবহার করে যদি কেউ তদবির করে, ওয়াসাতে যে ঘটনাটি ঘটেছে সেটা নিয়ে গণ অধিকার পরিষদ থেকে একটা সংবাদ সম্মেলন করেছে এবং সেই সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা 15 দিনের আলটিমেটাম দিয়েছে এবং সেখানে বলেছে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ করা উচিত। এখন এই বিষয়টি নিয়ে আমি গতকালকে কথা বলেছি, এটা আসলে কোনো প্রাসঙ্গিক কি না সে বিষয়ে আমি এখন বলতে চাচ্ছি না। এখন এই বিষয় নিয়ে কিছু কথা বলবে আমাদের সহযোদ্ধা এবং জুলাই অভ্যুত্থানে কারা নির্যাতিত যে নেতা গোলাম আজম, আমাদের সহযোদ্ধা কারাগার থেকে এসেছে। তিনি কারাগারের কিছু বিষয় যদিও শেয়ার করবে একদিন, আজকে ওনার কাছে শুনতে চাইবো যে এই যে গণ অধিকার পরিষদ থেকে যেটা বলা হচ্ছে সেটাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, ধন্যবাদ ভাইকে। আসসালামু আলাইকুম। আসলে প্রথমে একটা কথা বলে নেই, নির্বাচন একদল চায় সংস্কার করে নির্বাচন, আর একদল চায় সংস্কার না করে নির্বাচন। এখন এই যে বিষয়টা, আসলে এই বিষয়টা মানে বাংলাদেশের ইতিহাসে, আমি ছোট মানুষ, আমি খুব রাজনীতি বুঝি না, তারপরেও যেহেতু ৭২-এর সংবিধান, এই সংবিধান সংস্কার ওইভাবে কিন্তু হয় নাই। এখন এই সংবিধান সংস্কার করা উচিত, সেটা হচ্ছে আপনার জাতীয় নির্বাচনের পরে হোক আর আগে হোক। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেখলাম বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মন্তব্য করতেছে যে আগে সংবিধান, আগে নির্বাচন পরে সংস্কার। কিন্তু আসলে বিষয়টা হচ্ছে কেউ যদি কোনো সরকার গঠন, মানে রাষ্ট্রীয় সরকার, যেটা হলে জাতীয় সরকার গঠন করার পরে পূর্বে কিন্তু এই বিষয়টা এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, অনেক সময় দেখছি এই বিষয়টা। তো এই জায়গায় একটা নৈতিকতার বিষয় আমি মনে করি। তো বাংলাদেশের ইতিহাসে সংবিধান আমি মনে করি পরিবর্তন করা উচিত, কারণ এই যে সংবিধান, এই সংবিধানের থেকে বাংলাদেশের আজ অবধি কোনো সমাধান দিতে পারি নাই। যদি তাই হইতো তাইলে যে এই যে এত গণধর্ষণ, এই ধর্ষণের বাংলাদেশে বিচার একটা হইলে হইতো। আচ্ছা, ওদিকে না যাই। তো আজকে বিষয়টা হচ্ছে, ভাই একটু আগে বললো যে গণ অধিকার পরিষদের এক সংবাদ সম্মেলন ছিল, ওইখানে আমাদের গণ অধিকারের কয়েকজন সিনিয়র নেতৃবৃন্দ ওনারা মন্তব্য করছে যে ছাত্র উপদেষ্টা যে দুইজন আছে ওনাদের নৈতিকতা জায়গা থেকে পদত্যাগ করা উচিত। এখন প্রশ্ন হচ্ছে তাদের যে কি নৈতিকতা আছে যে তাদের পদত্যাগ করতে হবে এবং করা উচিত, সেটা হচ্ছে আপনারা জানাবেন।
এই যে মন্তব্যটা করলো, এখন তাদের যে তিনজন ছাত্র উপদেষ্টা থাকার ভিতরে একজন পদত্যাগ করছে আর দুইজন হচ্ছে তাদের নৈতিকতা নাকি নাই। ও নৈতিকতা নাই কোন দিক দিয়ে নাই সেটা হচ্ছে আপনারা ভালোই বলতে পারবেন আসলে তাদের ভিতর কোন দিক দিয়ে সমস্যা হচ্ছে। তো এই যে বিভ্রান্তি যে বিস্ফোরক মন্তব্য করতেই আছে এক একজন এক এক রকমের, আসলে এই জিনিসটা কোন দিকে যাচ্ছে। তারপরে ওনারা আরও বলছে যদি এখানে সমাধান না হয় তাহলে 15 দিনের ভিতরে রাষ্ট্রীয় ভবন যমুনাতে ঘেরাও একটা আলটিমেটাম দিছে। আসলে ভাই রাজনীতি করতে হবে, কিন্তু সেটা সঠিক রাজনীতি করতে হবে, যে আসলে ভুলের কিছু হবে না। ভাই একটু আগে অনেক অনেক সুন্দর সুন্দর কথা বললো যে না জাতীয় নাগরিক পার্টি নিয়ে যে আসলে তাদের ইয়াগুলো নতুন একটা দল আসতেছে, আসলে এইগুলো করলে কিন্তু আপনার নৈতিকতার জায়গা ঠিক রাখতে হবে। নৈতিকতার জায়গায় যদি আপনি ঠিক না রাখতে পারেন তাহলে আপনার বিতর্কিত হবে না, এটা স্বাভাবিক। আর বিতর্কিত হইলে আপনাকে কোনো মূল্যায়ন করা হবে না। তো বন্ধুগণ, একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে আপনি যেখানেই থাকেন, যে প্ল্যাটফর্মে থাকেন, আপনার যদি নৈতিকতা ঠিক থাকে, আপনাকে নৈতিকতার জায়গা থেকে যদি আপনি ঠিক থাকেন তাহলে আপনি প্রশ্নবিদ্ধ হবেন না, এবং নৈতিকতার জায়গা থেকে ঠিক থাকলে আপনাকে নিয়ে মানুষ ভালো মন্তব্য করবে, এটাই স্বাভাবিক। আর যদি মনে করেন যে আমি আমার নৈতিকতা ঠিক রাখতে পারতেছি না, তাহলে বুঝতে পারতেছেন তো বাংলাদেশের 15-16 বছর ইতিহাসে কি হয়েছে। আরেকটা কথা বলতে চাই যে আওয়ামী লীগের পুনর্বাসন ভাই একটু আগে বললো, আসলে এটার কিছু কিছু আলামত কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইদানিং। তার মানে যদি একটু বলতে চাই, দেখেন এই যে শাহবাগী এই ঘটনা ঘটলো কয়েকদিন আগে, এখনো চলতে আছে। এই শাহবাগীরা কিন্তু এরা কিন্তু 5ই আগস্টের পর এদের কিন্তু খুব একটা দেখা যায়নি, কিন্তু ইদানিং এরা খুব লাড়াচাড়া দিয়ে উঠতেছে। এর পেছনে কোনো গোষ্ঠী, আমি নাম উল্লেখ করতেছি না, কোনো গোষ্ঠী এদের পিছনে কিন্তু মানে হাত বাড়িয়ে দিচ্ছে যে তোমরা করো, আমরা আছি। আমরা এটাও শুনছি যে আওয়ামী লীগের নাকি যেসব জায়গায় কার্যালয় ছিল আগে সেসবগুলো পুনর্বাসনের জন্য তারা আর কি সেইভাবেই কার্যক্রম নাকি চালিয়ে যাওয়ার একটা প্রক্রিয়া চালাচ্ছে। তো আসলে এটা যে মানে ইতিহাস কি বললে বাংলাদেশ সেটা বলে দিবে। তো যাই হোক, যদি এমনটা হয় তাহলে আমরা ছাত্র জনতা ঘুমায় যাইনি, আমরা রক্ত দিয়েছি, আমরা মামলা শিকার হয়েছি, গুমের শিকার হয়েছি, জেল খাটছি, আমরা কিন্তু এটা ভুলে যাইনি। প্রয়োজন হলে আমরা আবারও এই যে আগের জায়গায় ফিরে আসবো।
ধন্যবাদ গোলাম আজমকে। আসলে তিনি যেটা বলতে চাচ্ছিল সেটা আমরা সবাই বুঝেছি যে বাংলাদেশে গণ অধিকার পরিষদ থেকে যে দাবিটি তোলা হয়েছে যে নৈতিকতা দিক দিয়ে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমকে এখানে থাকা উচিত না, এজন্য তাদের পদত্যাগ করা উচিত। কিন্তু একটা বিষয়, যে নাম বা সিরিয়ালটা আসছে সেখানে কিন্তু গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠনের যে সভাপতি নাজমুল ইসলাম, তার নাম এসেছে। যদিও নাজমুল ইসলাম পরিষ্কার করেছে কাদের নিয়োগ তিনি দিয়েছেন সেই বিষয়ে তিনি পরিষ্কার করেছেন। কিন্তু এখন বিষয়টি হচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে যদি আসিফ মাহমুদ বা মাহফুজ আলমকে পদত্যাগ করতে হয়, সেক্ষেত্রে অবশ্যই তারা তাদের যে সেক্রেটারি তাদেরকে অবশ্যই পদত্যাগের আওতায় আনা উচিত। কিন্তু সে কিন্তু শুধু মাহফুজ আলম বা আসিফ মাহমুদকে পদত্যাগের কথা বলছে। যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি তারা এই যে যে নিয়োগটা হয়েছে সেটা নিয়োগ হতে পারে না, কারণ 2018 সালে এই যে যে অস্থায়ী নিয়োগ, এই নিয়োগটা বাতিল করা হয়েছিল, তারপরে আবার নতুন করে চালু করা এটা ঠিক হয়নি। আমাদের সাথে আছে সিটি ভয়েস নামে একটা চ্যানেল, গুলশান থেকে বলছে গুলশান 2, এবং উনি আরো একটা কথা বলেছে, who is জুনায়েদ। জুনায়েদ হচ্ছে সাবেক ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এবং উনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক ছিলেন এবং নাগরিক কমিটির একজন যুগ্ম আহ্বায়ক ছিলেন।
সব সাবেক।
তার মানে একটা বড় পোস্টে তিনি ছিলেন। এবং পবিত্র মাঝি উনি বলেছেন যে বাংলাদেশের অবস্থা কেমন দাদা? বাংলাদেশের অবস্থা স্থিতিশীল আছে। স্বৈরাচারী শেখ হাসিনা যেভাবে রেখে গিয়েছিল সেইভাবে বাংলাদেশ নেই। ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে বিশ্ব দরবারে মাথা উঁচু করেই আছে। যদিও কিছু সমস্যা বাংলাদেশে অবশ্যই আছে এবং সমালোচনা আমাদের নৈতিক অধিকার, সমালোচনা সবারই করতে হবে। এই জন্য এমন না যে বাংলাদেশ চলছে না, বাংলাদেশ সুন্দরভাবে চলছে এবং বাংলাদেশ সামনেও এগিয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ অনেক দূর এগোবে বলে আমার মনে হচ্ছে। আরেকজন সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে এই যে যে নৈতিক স্থলন, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন তদবির বাণিজ্য, সেই বিষয়টা অবশ্যই ছাত্র উপদেষ্টাদের এখান থেকে সরে আসা উচিত। এবং আমি মনে করি তদবির বিষয়টা যদি আমরা খুব খারাপভাবে ধরি সেটা একটা বিষয়, আবার এটা খুব খারাপ জিনিসও না। কারণ ধরেন এই যে একটা বিষয়, অনেক ফাইল আটকে আছে, অবৈধভাবে আটকে আছে, মানে সচিবালয়ে বা বিভিন্ন জায়গায় অবৈধভাবে ফাইল আটকে আছে। এখন আমার এলাকার কোনো ভাই বা কোনো বন্ধু যদি বলে যে আপনি রাজনীতি করেন, আপনি আমার এই ফাইলটিকে উদ্ধার করে দেন, এটা আমার বৈধ জিনিস, সেক্ষেত্রে আমি একটা সুপারিশ করতেই পারি। এই মানে এই না যে আমি দুর্নীতি করলাম। কিন্তু এই যে যে বিষয়টা, যদি ফাইলটি ঠিকমতো ট্রান্সফার হতো, যদি তাদের কথা মতোই হতো, তাহলে কিন্তু এই যে তদবিরের বিষয়টা আর আসতো না। যদিও অনেক টাকার লেনদেন হচ্ছে, যেটা ঠিক না বলে আমি মনে করি। এবং বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি চলছে, নতুন যদি যতগুলো রাজনৈতিক দল বাংলাদেশে আসবে বা যতগুলো দল আসবে প্রত্যেককেই আমরা স্বাগত জানাই এবং সবাই উদ্দেশ্যে আমাদের শুভকামনা থাকবে। এবং নতুন যে জুনায়েদের নেতৃত্বে নতুন যে সংগঠন আসছে তাকে আমাদের পক্ষ থেকে আন্তরিক সালাম এবং welcome জানাই এবং বলতে চাই বাংলাদেশে নতুন নতুন মতবাদের দরকার এবং নতুন নতুন এজেন্ডা নিয়ে নতুন নতুন দল দরকার।
Welcome.
একটা দুইটা দল যদি বাংলাদেশে অনেক দল থাকে, সেক্ষেত্রে বড় বড় যে রাজনৈতিক দল তারা যে একক কর্তৃত্ব দেখায়, সেই ঐক্যের ক্ষেত্রে কিন্তু সেই কর্তৃত্ব তারা এককভাবে আর দেখাতে পারবে না। এই জন্য রাজনৈতিক দল আমাদের খুবই দরকার। এই জন্য আমি মনে করি জুনায়েদ যে উদ্যোগ নিয়েছে সেটা সামাজিক সংগঠন হোক বা প্রেশার ক্রিয়েট গ্রুপ হোক বা রাজনৈতিক দল হোক, এই প্ল্যাটফর্মটা আমাদের আসা উচিত। তা না হলে জুলাইয়ের যে বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানের যে বাস্তবায়ন, সেটা আমাদেরই করতে হবে এবং কোনোভাবেই যাতে আমরা এ থেকে পিছুপা না হই এবং কোনোভাবেই যাতে বাংলাদেশের মানুষ আবার কোনো ফ্যাসিবাদী কায়দার শিকার না হয়, এই জন্য আমাদের একটা প্রেশার ক্রিয়েট দরকার। এই জন্য আমার যদিও মনে হয় যে থাম্বনেলটা দিছি যে এটা কতটা ইফেক্ট করবে, আমার মনে হচ্ছে এই যে তরুণদের যে রাজনৈতিক দল, তরুণদের রাজনৈতিক দল নাগরিক পার্টি আসার পরে যেভাবে গণ অধিকার পরিষদে এক ধরনের ইফেক্ট পড়েছে, কারণ এটাও তরুণদের দল, ওটাও তরুণদের দল, ঠিক তেমনি যখনই জুনায়েদের নেতৃত্বে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত আসবে তখন কিন্তু ওই নতুন দলেও একটা ইফেক্ট পড়বে বলে আমার মনে হচ্ছে। এই জন্য আমি বলতে চাই, যারা যে মতবাদ নিয়েই আসুক, যেভাবেই আসুক, সবাইকে আমরা সম্মান করি, সবাইকে আমরা বলতে চাই আপনারা রাজনীতির মাঠে আসুন, কারণ রাজনীতি আপনার জীবনকে পরিবর্তন করে, আপনার দেশকে পরিবর্তন করে। আপনি যে রাজনীতি দেশকে পরিবর্তন করে, দেশ চালায়, সেই রাজনীতি যদি আপনি না করে, যদি একজন অবৈধ, একজন খারাপ মানুষ যদি ওই রাজনীতিতে ওই জায়গায় গিয়ে বসে, সেক্ষেত্রে বাংলাদেশের অনেক ক্ষতি হবে। ভালো একজন মানুষ যদি চিন্তা করে যে আমার আইডিয়াটা ভালো, তাহলে তার অবশ্যই রাজনীতিতে আসা উচিত। হেড পলিটিক্স থেকে বেরিয়ে এসে আমাদেরকে রাজনীতিতে পুনর্বাসিত হতে হবে এবং সুন্দরভাবে রাজনীতি চালাতে হবে। এবং দীর্ঘ 17 বছর যে ফ্যাসিবাদী কাঠামো ছিল, সেই কাঠামো ভাঙার জন্য প্রেশার ক্রিয়েট গ্রুপ হিসাবে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে রাজনৈতিক দলকে আসতে হবে।
ঠিক।
সেখানে বিএনপি নেই, জামাত নেই, চরমোনাই নেই, যে হোক সেই আসুক, যেই নেতৃত্ব দেয় সেই নেতৃত্বই আমরা মানতে রাজি, আমাদের এখানে কোনো সে নেই। এই জন্য আমি বলতে চাই সবাইকে রাজনৈতিকভাবে আসা উচিত। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।